আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে শনিবার তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ পৃথিবীর সব দেশের টাকার আপডেট আজকে আপনাদেরকে জানার চেষ্টা করব। তো দর্শক, আপনারা জানেন যে আজকে কুয়েত, ওমান সহ মধ্যপ্রাচ্যের সব কটা দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তো আপনার সঠিক রেটটা সবসময়, যেহেতু আপনার প্রবাস থেকে অনেক কষ্টের উপার্জন, রেমিটেন্স আপনারা দেশে পাঠান, তো আপনারা সঠিক রেটটা জানতে অবশ্যই সবসময় আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর দর্শক, আপনারা হুন্ডির মাধ্যমে এই অবৈধ পন্থা আপনারা কখনো টাকা পাঠাবেন না, আপনারা রেমিটেন্স পাঠাবেন সঠিক পদ্ধতিতে এবং ব্যাংকের মাধ্যমে আপনারা সবসময় টাকা পাঠাবেন, তাহলে আপনাদের টাকাটার একটা নিরাপত্তা গ্যারান্টি অবশ্যই আছে। তো দর্শক, সর্বপ্রথম আজকে আপনাদেরকে জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন মালয় বাংলাদেশি টাকায় মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন ব্যাংকের মাধ্যমে সকল এক্সচেঞ্জের মাধ্যমে আঠাশ টাকা পঁচাশি পয়সা থেকে উনত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন আঠাশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন আঠাশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন বত্রিশ টাকা বত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেইশ টাকা সত্তর পয়সা থেকে একশো চব্বিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একশো বাইশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো বাইশ টাকা নব্বই পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেতাল্লিশ টাকা সত্তর পয়সা থেকে একশো চুয়াল্লিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেতাল্লিশ টাকা সত্তর পয়সা থেকে একশো চুয়াল্লিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন একশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো বিয়াল্লিশ টাকা নব্বই পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেষট্টি টাকা সত্তর পয়সা থেকে একশো চৌষট্টি টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একশো তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চুরানব্বই টাকা চুরানব্বই পয়সা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত, বিকাশে পাবেন চুরানব্বই টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন চুরানব্বই টাকা বিশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনাশি টাকা পনেরো পয়সা থেকে আশি টাকা পর্যন্ত, বিকাশে পাবেন উনাশি টাকা দশ পয়সা, ক্যাশ পাবেন উনাশি টাকা দশ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একাত্তর টাকা বারো পয়সা থেকে বাহাত্তর টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একাত্তর টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন একাত্তর টাকা দশ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা এগারো পয়সা থেকে বিরানব্বই টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন একানব্বই টাকা, ক্যাশ পাবেন একানব্বই টাকা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তেত্রিশ টাকা দশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা দশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো সতেরো টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তিনশো পনেরো টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন তিনশো পনেরো টাকা নব্বই পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পঁচিশ টাকা সত্তর পয়সা থেকে তিনশো ছাব্বিশ টাকা টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা ছিয়াশি পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো আটানব্বই টাকা সত্তর পয়সা থেকে তিনশো নিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিনশো নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো আটানব্বই টাকা সত্তর পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনপঞ্চাশ টাকা আটাত্তর পয়সা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো উনপঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো উনপঞ্চাশ টাকা বিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা বিরানব্বই পয়সা থেকে ষাট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ছয় টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো সত্তর পয়সা পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। বিকাশে পাবেন আটশো পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন আটশো পঞ্চাশ পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একাত্তর টাকা সত্তর পয়সা থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক পঁচানব্বই পয়সা থেকে এক টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন শূন্য দশমিক নব্বই পয়সা, ক্যাশ পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা। দর্শক, ভারতের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা সাতত্রিশ পয়সা থেকে এক টাকা আটত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন এক টাকা আটত্রিশ পয়সা, ক্যাশ পাবেন এক টাকা আটত্রিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আপনার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করবো, সে বোধের সাথে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন।